বাহরাইনেও আয়োজন করা হয়েছে পিঠা উৎসবের। বাহরাইন প্রবাসী বাংলাদেশিদের সংগঠন বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের উদ্যোগে হয় এই উৎসব। নকশি পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা সহ নানা স্বাদের পিঠা নিয়ে হাজির হন প্রবাসীরা। শুক্রবার বিকেলে হয় উৎসবের উদ্বোধন, যা চলে রাত 11টা পর্যন্ত। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা ও বাংলাদেশ কমিউনিটির নেতা কর্মীরা। বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সভাপতি আইনুল হকের সভাপতিত্বে এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের chargé d'affaires AKM Mohiuddin Kayes. Guest of honour ছিলেন গোল্ড সিলভার হোমস লিমিটেড কোম্পানির চেয়ারম্যান অধ্যাপক ফারুক আহমেদ। মোহাম্মদ আব্দুল হান্নানের ও আব্দুল সাত্তার এবং আমির হামজার পরিচালনায় উপস্থিত ছিলেন বিজনেস ফোরামের উপদেষ্টা মোহাম্মদ শফিউদ্দিন আহমদ, গিয়াসউদ্দিন মিয়াজি, ডক্টর মফিজুর রহমান সহ অনেকে।
আজকে আমরা বাংলাদেশের কমিউনিটির সকল স্তরের ফ্যামিলিদেরকে নিয়ে আমরা একটা আনন্দ ঘন মুহূর্ত কাটাইলাম। সেখানে আমাদের কমিউনিটির সর্বোচ্চ নেতৃবৃন্দ আজকের উপস্থিতি আমাদের প্রোগ্রামটাকে সার্থক করেছে।
বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে বাংলাদেশ বিজনেস ফোরামকে অনেক অনেক ধন্যবাদ যে ফিটার উৎসবে করার জন্য।